নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি পুডিং। খুব অল্প সময় আর খুব অল্প উপকরণ দিয়ে কিন্তু এই পুডিংটা তৈরি করে নেওয়া যাবে, আর খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। বাইরে থেকে যতটা সুন্দর হয়েছে দেখুন ভেতরটাও ততটাই সুন্দর হয়েছে। আর আমরা বাড়িতেই যদি পুডিং তৈরি করে নিতে পারি তাহলে কিন্তু খুবই ভালো হয়, আর এই গরমকালে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। দেখুন কতটা সুন্দর হয়েছে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। পুডিং তৈরি করার জন্যে একটা বোল নিয়েছি, তাতে আমি তিনটে ডিম ফাটিয়ে নিলাম। এবার ডিম তিনটে খুব ভালো করে ফেটিয়ে নেব প্রথমে। খুব ভালো করে ফেটিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দেবো স্বাদ অনুসারে চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন। আমি ছোটো বাটির এক বাটি চিনি দিলাম। এবার চিনিটা খুব ভালো করে মিশিয়ে নেবো যতক্ষণ না চিনিটা না গলছে। খুব ভালো করে চিনিটা গলে গেছে। এবার সামান্য একটুখানি নুন দিলাম, এক গ্লাস দুধ দিচ্ছি, ছোটো চামচের এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এবার একটা বাটি নিয়েছি, তার মধ্যে সামান্য একটুখানি তেল দিয়ে তেলটা ব্রাশ করে নিচ্ছি। এই বাটিতেই আমি পুডিংটা জমাবো। এবার একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। এবার একটা ফয়েল পেপার দিয়ে মুড়ে দিচ্ছি। গ্যাস ওভেন অন করে একটা পাত্র বসিয়ে দিয়েছি, তাতে একটা স্ট্যান্ড দিয়ে এবার জল দিচ্ছি। এই পাত্রতেই আমি পুডিংটা ভাপাবো। এবার বাটিটা এর মধ্যে বসিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে পুডিংটা আমার তৈরি হতে। পনেরো মিনিট হয়ে গেছে, আমি এবার চেক করে নেব পুডিংটা হয়েছে কিনা।
দেখে তো মনে হচ্ছে হয়ে গেছে, তবু একবার চেক করে নিচ্ছি। পুডিংটা খুব ভালো মতনই হয়ে গেছে। এবার একটু ঠান্ডা করে আধ ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দেবো। আধ ঘন্টা হয়ে গেছে, আধ ঘন্টা পর ফ্রিজ থেকে বার করে নিয়েছি। খুব ভালো মতোই পুডিংটা হয়ে গেছে। বাইরে থেকে দেখতেও যতটা সুন্দর হয়েছে, ভেতরটাও মনে হচ্ছে ততটাই সুন্দর হয়েছে। খেতে কিন্তু বেশ ভালো লাগে আর খুব অল্প সময় কিন্তু তৈরি হয়ে যায়। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।